আসসালামু আলাইকুম, Samanta Computer ওয়ার্কশপ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। অনেকদিন পরে এই Samanta Computer ওয়ার্কশপে আপনাদেরকে নিয়ে আসলাম। আসলে ব্যস্ততায় ব্যস্ততায় আসলে আমাদের ভিডিওগুলো করা হয় না, কারণ প্রচুর ব্যস্ততা যাচ্ছে। তো এর ফাঁকে চাচ্ছিলাম যে একটা স্পেশাল একটা ভিডিও করি। স্পেশাল এই জন্যে কোর আলট্রা নাইন প্রসেসর, আজকে এটা নিয়ে একটা বিল্ড হচ্ছে। ইন্টেলের সর্বশেষ প্রসেসর এটা, এখন পর্যন্ত এটাই লাস্ট সিরিজ প্রসেসর। নেক্সটে যদি আসে তখন আবারও ভিডিও হবে, তবে লাস্ট প্রসেসর এটা, এটা নিয়ে একটা ভিডিও। এবং যেই ব্যক্তি নিতেছেন আমাদের খুবই সম্মানিত একজন কাস্টমার, পুরো হোয়াইট বিল্ড, একটা হোয়াইট বিল্ড এখানে দেখতে পাচ্ছেন পিসি পাওয়ারের এই ক্যাচিং কম্পিউটার সলিউশনের একটা প্রোডাক্ট, আমাদের বাংলাদেশি ব্র্যান্ড পিসি পাওয়ার। আমরা চেষ্টা করব এটাকে প্রমোট করার, কারণ যেহেতু এটা আমাদের বাংলাদেশি ব্র্যান্ড এবং আমাদের নিজস্ব ব্র্যান্ড পিসি পাওয়ার। অনেক ব্র্যান্ড আছে, জিগমাটেক, তারপরে আছে আরো অন্যান্য ব্র্যান্ড আছে, তারপরে পিসি পাওয়ার is best. এবং পাশাপাশি কম্পিউটার সলিউশনের আরও একটি প্রোডাক্ট, এটা হচ্ছে ডিপ কুলের এই লিকুইড কুলারটা ভাইয়া নিতেছে, Mystic three six zero white. ওই যে বললাম পুরো হোয়াইট বিল্ড, এটা হোয়াইট, পাশাপাশি পাওয়ার সাপ্লাই হিসেবে থাকতেছে কোর্সারের বারোশো আর এম বারোশো সিরিজের এটা। এই পাওয়ার সাপ্লাইটা, এটাও হোয়াইট বিল্ডের একটি অংশ। আর হোয়াইট বিল্ডের যেটা দরকার সব থেকে বেশি সেটা হচ্ছে মাদারবোর্ড, আসুসের মাদারবোর্ড, গ্লোবাল ব্র্যান্ডের। এই মাদারবোর্ডটা পুরোপুরি হোয়াইট এবং এই মাদারবোর্ডটা এইট নাইন জিরো সিরিজের সর্বশেষ মাদারবোর্ড, জেড সিরিজ। এই মাদারবোর্ডটা, এটা নিয়েও কথা বলবো। তো কি কি থাকতেছে ওইটা দেখাচ্ছি। আরে গ্রাফিক্স কার্ড, হালের ক্রেজ এবং বলতে পারেন এখনকার হালের ক্রাশও বলতে পারেন, ফাইভ জিরো সেভেন জিরো সিরিজের এই গ্রাফিক্স কার্ড হোয়াইট, এই থাকতেছে গ্রাফিক্স কার্ড। এবং র্যাম র্যাম হিসেবে বেস্ট র্যাম, এটা হচ্ছে ডিডিআর ফাইভের রাইডেন জেড সিরিজ, জি স্কিলের এই র্যামগুলো। আর লেনোভোর গ্লোবাল ব্র্যান্ডের, এটা হচ্ছে হক ব্রাদার্সের, হক ব্রাদার্সের প্রোডাক্ট, টু টিবি স্টোরেজ হিসেবে এটা নিয়েছে উনি। এই ছিল নর্মাল মোটামুটি এই বিল্ডের ভিতরে। তবে যেটা নিয়ে আজকে বেশি কথা, আলট্রা সিরিজের প্রসেসর প্লাস মাদারবোর্ড, এটা আনবক্সিং করব, আপনারা আমাদের সাথেই থাকুন। আনবক্সিং শুরু করে দিলাম। কি আছে এই জেড এইট নাইন সিরিজের এই মাদারবোর্ডের ভিতরে কি আছে এটা দেখার জন্য আসলে আমি নিজেও মুখিয়ে আছি, কারণ ফার্স্ট টাইম এটা আমি ওপেন করলাম এই মাদারবোর্ডটা। প্রথমেই দেখে নিলাম একটা ওয়াইফাই স্ট্যান্ড আছে, কারণ মাদারবোর্ডে তো বিল্ট ইন ওয়াইফাই আছে, স্ট্যান্ড তো থাকবে। আর ফুল এটিএক্স একটা মাদারবোর্ড, ফুল এটিএক্স মাদারবোর্ড, মানে ভিতরে ফুটবল খেলার জায়গা আছে বলতে গেলে। আরো কি কি আছে একটু দেখি, পরে মাদারবোর্ড খুলি। খোলার পরে একটা প্যাকেট পেলাম, দেখি প্যাকেটের ভিতরে কি কি আছে। একটি চাবির রিং এর মতো, এটাতে আপনারা চাবি রাখতে পারেন। আসুসের একটা স্পেশাল, এটাকে বলতে পারেন গিফট, আসুসের বড় সিরিজের বোর্ডগুলোতে এটা থাকে। কয়েকটি কেবলটাই দিয়ে দিয়েছে। তারপরে থার্মাল আছে এসএসডির উপরে লাগানোর জন্য, থার্মাল প্যাড, এসএসডি হোল্ড করার জন্য স্ক্রু, তারপরে ছাতা কেবল এখনো তারা দিয়ে যাচ্ছে, কারণ যেহেতু এখনো হার্ড ডিস্ক কেউ লাগায় না, তারপরেও তারা ছাতা দিয়েই যাচ্ছে, তাদের ঐতিহ্য তারা ধরে রাখতেছে, এটা ভালো। আরও কিছু এসএসডির নিচে এগুলো লাগানোর জন্য কিছু প্যাড, মোটামুটি একটা মাদারবোর্ডের যা যা থাকা দরকার তাই আছে। আর ম্যানুয়াল বই, এটাতে পুরো পরিচয় আছে, কোথায় কি আছে এটার পরিচয়টা, এবং আসুস যেটা করে থাকে স্টিকার, পুরো হোয়াইট বিল্ডার হোয়াইট স্টিকার, এক পাতা স্টিকার আছে বাচ্চাদের জন্য, খুবই ভালো, যদিও আমরা ওইগুলো ইউজ করি। এই ছিল মাদারবোর্ডের বক্সের ভিতরে। এবার এই হচ্ছে মাদারবোর্ডটা, এবং সামনের সাইডে একটু আসেন, কাছে আসেন, দেখতে পারি চারটা র্যাম স্লট আছে, চারটা র্যাম স্লট ডিডিআর ফাইভের। এই হচ্ছে প্রসেসরের সকেট, খুবই সেন্সিটিভ একটা এরিয়া। এবং এই যে একটা দেখা যাচ্ছে, এটা কি আসলে, এটা কি? এই যে একটা লক খুললাম, খোলার পরে ওয়াও, এটা হচ্ছে একটা হিটসিং, এটা হচ্ছে ওই এসএসডির উপরে থাকে হিটসিং, এত মোটা। লাস্ট এরকম একটা হিটসিং আমরা, আমাদের একটা ভিডিও আছে, এশিয়ান টিভির একটা ভিডিও করেছিলাম, ওই মাদারবোর্ডের একটা হিটসিং দেখিয়েছিলাম যে এরকম একটা হিটসিং। এবং এইটা লকিং সিস্টেমটা কত সুন্দর, এই যে দেখেন এখানে বসানোর পরে, এই যে এখানে বসানোর পরে, এই যে বসাই দেওয়ার পরে জাস্ট লক লেগে গেল, আর ছুটবে না। আবার খোলারও সিস্টেম খুব ভালো, এই এখানে এসএসডি লাগানোর পরে এই যে এসএসডির এই যে এভাবে দিয়ে আবার আটকে দেওয়া যাবে, খুবই ভালো অপশন। আর এখানে থার্মাল প্যাড ইউজ করা হয়েছে নিচে এবং উপরে দুই পাশে থার্মাল প্যাড ইউজ করা হয়েছে, যার জন্য এসএসডি খুব ঠান্ডা থাকবে আশা করা যায়। গ্রাফিক্স কার্ড স্লট দেখলেন। আর এখানে আরও এই যে একটা, এই একটা, এগুলোর ভিতরে এসএসডি খুলে আপনাদেরকে অবশ্য দেখাই। হ্যাঁ, এখানে এই একটা এসএসডি, এখানে আর একটা এসএসডি, টোটাল তিনটা এসএসডির ইয়ে পেলাম। দেখি আরও আছে কিনা। ও হ্যাঁ, আরও আছে, এক দুই তিন চার পাঁচ, টোটাল পাঁচটা স্লট আছে এসএসডির। মানে এসএসডি এসএসডি ভরা, যদি এগুলো দুই টু টিবি করে লাগায় তাহলে স্টোরেজে ভরপুর, আর কোনো কিছু লাগবে না।
যদিও কাস্টমাররা এতগুলো এসএসডি এখন নিতেছে না, নিতেছে শুধুমাত্র একটা, এই যে প্রাইমারি স্লট হিসেবে যেটা আছে এইটাই, আর বাকিগুলো হচ্ছে সেকেন্ডারি স্লট। আর সাতা পোর্ট হিসেবে চারটা সাতা পোর্ট আছে হার্ড ডিস্ক লাগানোর জন্যে। এটা হচ্ছে ইউএসবি থ্রি, টাইপ সি, আর এটা একটা বায়োস ফ্ল্যাশার বাটন আছে। পাশাপাশি পাওয়ার সকেটগুলো তো আছেই, এবং এই পাশে দেখা যায় এই যে এই পাশে বায়োস বায়োস ফ্ল্যাশব্যাকের একটা বাটন দেওয়া আছে, এবং ডিপি পোর্ট, এইচডিএমআই পোর্ট, তারপরে হচ্ছে ইউএসবি পোর্ট আছে, টাইপ সি আছে তিনটা। মজার বিষয় অনেক ভালো, টাইপ সি আছে তিনটা, এবং এখানে সুন্দর করে লেখা আছে ten G U S B, ten G U S B, যেগুলো টেন জিবি ডাটা ট্রান্সফার হবে সম্ভবত। আর ইউএসবির যে ইয়া ইউএসবি না তো এটা ওয়াইফাই যে সকেটগুলো, এগুলো এখনকার মডেলের সকেট খুবই মানে আগে তো প্যাচ ছিল মোড়ায় মোড়ায় লাগানোর, এটা জাস্ট পুশ অ্যান্ড পুশ করে দিবে, লেগে যাবে। এই মোটামুটি অ্যাজ ইউজুয়াল মাদারবোর্ডে যা থাকার তাই আছে। হুম বিল্ডে চলে যাই আমরা, দেখি যে এসএসডির কথা বলেছিলাম লেনোভো, আর যেখানে লাগাবো এটা খোলাই আছে। এই যে একটু কাছে আসেন, এখানে এই যে নিচের থার্মাল প্যাডগুলো ব্যাস লেগে গেল, এবং এখানের থার্মাল প্যাডটাও আছে, আগের মতো বসাইলাম এবং লক করে দিলাম, that's it. এসএসডিকে পুরোপুরি ঠান্ডা রাখা। ও আর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট যেটা আপনাদেরকে তখন বলিনি, এখানে রগ স্ট্রিক্স, আসুসের যে রিপাবলিক অফ গেমার্স রগ স্ট্রিক্সের যেই লোগোটা, এখানে কিন্তু ফুললি আট জিবি কালারে জ্বলবে। এটা একটা ডিসপ্লে, এটা খুবই একটা সুন্দর দিক। এবং আর এই যে হিটসিংগুলো এত হেভি, এবং বোর্ডটার ওজন অলমোস্ট I think পাঁচ কেজির উপরে যাবে, পাঁচ কেজির উপরে যাবে, উইথ কম্পোনেন্টস তো আরও বেশি। এবার আমরা প্যাচিংয়ের কিছু মডিফাই করা লাগবে, এগুলোতে দেখি। পুরো white builder, white liquid colour, পুরোপুরি বিল্ড হওয়ার পরে আপনারা বাকিটা দেখবেন। স্ট্রং একটা পাওয়ার কেবল, ফুল মডিউল।